আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শীতকালীন টমেটো চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। টমেটো চারা কিভাবে রোপণ করতে হয়, গাছে কখন কী কী সার প্রয়োগ করবেন, গাছের পাতা কোঁকড়া সমস্যা কিভাবে দূর করবেন এবং এমন কিছু টিপস জানিয়ে দেবো যে সব কাজ করে নিতে পারলে আপনার টমেটো গাছে ফুল ফলে ভরপুর হয়ে যাবে। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। টমেটো চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি বেছে নিতে হবে। শুরুতেই চার থেকে পাঁচটা আড়াআড়ি চাষ দিতে হবে। তারপর জমিতে শেষ চাষের পূর্বে যেসব সার প্রয়োগ করব, শতকে যদি আমরা প্রয়োগ করি গোবর সার চল্লিশ কেজি, বিঘা প্রতি এক থেকে দেড় টন, টিএসপি সার আটশো গ্রাম এবং বিঘা প্রতি দশ কেজি এবং এমওপি সার শতক প্রতি নয়শো গ্রাম এবং বিঘা প্রতি আট থেকে দশ কেজি আমরা ছিটিয়ে দেব। তারপর আবার দুই থেকে তিনটি চাষ দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে জোড়জোড়া করে দুই থেকে তিনটি মই দিয়ে জমির মাটিগুলা প্রস্তুত করব। রবি মৌসুম অর্থাৎ ভরা শীত মৌসুমে টমেটো চারা রোপণের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর এবং নভেম্বর মাস। যাদের টমেটো চারার বয়স পঁচিশ থেকে ত্রিশ দিন বয়স হয়েছে, অর্থাৎ চার থেকে ছয়টি পাতা বের হয়েছে, আপনারা এই সময়টাতে কিন্তু টমেটো চারা জমিতে রোপণ করে নিন। জমির মাটিগুলো ভালোভাবে প্রস্তুত হয়ে গেলে আপনারা বিকেলবেলা চারাগুলো অবশ্যই রোপণ করতে হবে। চারা থেকে চারার দূরত্ব আপনারা পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার দূর দূর এক একটা চারা রোপণ করবেন এবং এক এক লাইন থেকে অন্য লাইনের দূরত্ব ষাট থেকে আশি সেন্টিমিটার দূর দূর এক একটা লাইন রাখতে হবে। এবং চারা রোপণের সাথে সাথে অবশ্যই চারা গাছের গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দিতে হবে। এইভাবে যদি আমরা সাত থেকে আট দিন লাগাতার গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দিই, আস্তে আস্তে চারাগুলা বৃদ্ধি পাবে। চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পর আমরা জমিতে প্রথম কিস্তিতে যে সারগুলা প্রয়োগ করব, টিএসপি সারের পরিমাণ শতক প্রতি সাতশো থেকে আটশো গ্রাম এবং বিঘা প্রতি দশ কেজি আমরা টিএসপি সার এই সময়টাতে ছিটিয়ে দেব। তারপরে এমওপি সার আমরা সাতশো থেকে নয়শো গ্রাম শতক প্রতি ছিটিয়ে দেব এবং বিঘা প্রতি আট থেকে দশ কেজি এই এমওপি সার ছিটিয়ে দেব। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় চারা গাছের পটাশিয়ামের ঘাটতি দূর করবে এবং সব ধরনের পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করবে। এরপর নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার শতক প্রতি এক কেজি এবং বিঘা প্রতি দশ থেকে বারো কেজি ছিটিয়ে দেব। এই সারগুলা প্রয়োগের দশ থেকে বারো দিনের মধ্যেই চারা গাছগুলা দ্রুত বৃদ্ধি পেতে দেখতে পারবেন। আর সার প্রয়োগের পর আমাদেরকে যে কাজটা করতে হবে, সম্পূর্ণ জমির মাটিগুলো এভাবে যে কোনো কোদাল বা নিড়ানি দিয়ে খুঁড়ে নিতে হবে। এতে করে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে এবং জমি থেকে সব আগাছা দূর হয়ে যাবে। প্রত্যেকবার জমিতে সার প্রয়োগের পর অবশ্যই জমিতে সেচ প্রয়োগ করুন। অতিরিক্ত সেচ কখনোই প্রয়োগ করবেন না, এতে করে হিতে বিপরীত হয়ে যেতে পারে।
টমেটো গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে পাতা কোঁকড়া সমস্যা, যা বিভিন্ন ধরনের সাদামাছি বা জাপ পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। আমাদের টমেটো গাছগুলো যখন বৃদ্ধি পায় তখন আস্তে আস্তে দেখা যায় এই পোকাগুলার আক্রমণের কারণে ফুল ফল ধারণ ক্ষমতা একেবারে হারিয়ে ফেলে। তো জমিতে যেসব চারার মধ্যে এই সমস্যা দেখা দিয়েছে, দেখা মাত্রই আপনারা সেই সব চারাগুলা জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন। এছাড়া রাসায়নিক কীটনাশকের মাধ্যমে অর্থাৎ ইমিডাক্লোপ্রিড জাতীয় একটা কীটনাশক ইমিটা প্রয়োগের মাধ্যমে আপনারা প্রতি লিটার পানিতে এক মিলি হারে এই কীটনাশকটা প্রয়োগ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই পাতা কোঁকড়া সমস্যা দূর হয়ে যাবে। প্রথম কিস্তিতে সার প্রয়োগের ঠিক বিশ দিন পরেই চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে, আর তখন আমাদেরকে দ্বিতীয় কিস্তিতে জমিতে সার প্রয়োগ করতে হয়। অর্থাৎ দ্বিতীয় কিস্তিতে আমরা শতক প্রতি এমওপি সার আগের মতো আমরা নয়শো থেকে এক কেজি এবং বিঘা প্রতি আট থেকে দশ কেজি সারের মধ্যখানে ছিটিয়ে দিতে হবে। এবং যদি আমরা ইউরিয়া সার প্রয়োগ করি, শতক প্রতি এক কেজি ইউরিয়া সার সারের মধ্যখানে ছিটিয়ে দিতে হবে এবং বিঘা প্রতি দশ থেকে বারো কেজি এই ইউরিয়া সার জমিতে ছিটিয়ে দিন। দ্বিতীয় কিস্তিতে শুধুমাত্র এই দুইটি সার দিলেই যথেষ্ট, অন্যান্য কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। এই ভরা শীত মৌসুমে আপনারা হাইব্রিড জাতের টমেটো চারা রোপণ করুন। হাইব্রিড জাতের মধ্যে মানিক, রতন, বাহার, লাল বাহাদুর ইত্যাদি বিভিন্ন জাত রয়েছে, যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগের সাথে সাথে যে কাজগুলো অবশ্যই করতে হবে, অর্থাৎ সারির দুই পাশে যে মাটিগুলো রয়েছে সেগুলা দিয়ে গাছের গোড়ার দিকে বেড তৈরি করতে হবে এবং এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে নালা প্রস্তুত রাখতে হবে। নালার দূরত্ব হতে হবে ত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার। আর চারা গাছগুলা যখন বৃদ্ধি পাবে তখন আপনারা মাচা বা খুঁটি বেঁধে দিন, এতে করে চারা গাছগুলো আর হেলে পড়বে না এবং ফলগুলো নষ্ট হবে না। টমেটো গাছের মধ্যে এভাবে বেড প্রস্তুত করার পর পর আপনারা জমিতে সেচ প্রয়োগ করুন। অতিরিক্ত সেচ কখনোই প্রয়োগ করবে না, অর্থাৎ বেডের অর্ধেক বরাবর আপনারা জমিতে সেচ প্রয়োগ করুন। টমেটো গাছে আর একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে সাকারিং। আপনারা এটা করে নিতে পারলে আপনার টমেটো গাছে দ্বিগুণ পরিমাণে ফলন হবে। এটা কিভাবে করতে হয়, অর্থাৎ গোড়ার দিকে যে বয়স্ক পাতাগুলা রয়েছে সেগুলা যে কোনো ধারালো বস্তু দিয়ে অবশ্যই কেটে দিতে হবে এবং গোড়ার দিকে দেখতে পারবেন অনেক কুশি বের হয়, সেগুলা দেখা মাত্র আপনারা ছাঁটাই করে দেবেন। এতে করে চারা গাছে গোড়ার দিকে আলো বাতাস লাগবে এবং উপরের দিকে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে, যেগুলার মধ্যে টমেটোর ফুল ফলে ভরপুর হয়ে যাবে। তো বন্ধুরা, এইসব পরিচর্যার মাধ্যমে আপনি কিন্তু টমেটো গাছে অধিক ফলন ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। যদি ভালো লাগে সবার সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।